Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি মজাদার ভর্তা রেসিপি শেয়ার করতে যাব। সেটি হলো ধনিয়া পাতা এবং কালো জিরে মিক্সড ভর্তা। যখন মুখে খুব অরুচি হয় তখন এই ভর্তাটা মুখে রুচি ফিরিয়ে আনতে খুবই সাহায্য করে। এই যে দেখছেন, এখানে খুব সুন্দর ধনিয়া পাতা বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ একটু বড় বড় স্লাইস করে কেটে নিয়েছি, রসুন এবং কাঁচামরিচ। এখন আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলো ব্রাউন কালার বা একটু একটু পুড়ে যাচ্ছে এরকম করে ভেজে নিব। সাথে কালো জিরে দিয়ে দিব। কালো জিরেগুলো যখন সুন্দর সুবাস বের হবে তখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। আচ্ছা, ঝাল আপনাদের পছন্দ মতো আপনারা করতে পারেন। এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো উপাদান একটু ভালো করে ভেজে নিব হালকা করে। এখানে আপনার ইচ্ছা করলে শুকনো মরিচ ইউজ করতে পারেন, কিন্তু হেলদি হওয়ার জন্য আমি কাঁচা মরিচটাই ব্যবহার করেছি। তো এই যে হয়ে গেল। এখন শিলপাটাতে বেটে নিলে হবে অথবা ব্লেন্ডার করলেও হবে, তবে শিলপাটার মতো বেটে নিলে যেটা স্বাদ হয় সেটা ব্লেন্ডার করলে পাবেন না। তো সবগুলো উপাদান সুন্দর করে বেটে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু অসাধারণ হয় খেতে। যখন একঘেয়েমি মাছ, মাংস বা কোনো কিছুই খেতে ভালো লাগে না তখন এই ভর্তা দিয়ে খেতে পারেন। তো এই যে হয়ে গেল। এখানে একটু সরিষার তেল মিক্সড করে নিতে পারেন, নিলে স্বাদটা আরও বেশি বৃদ্ধি পাবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। খুবই সাধারণ কিন্তু খেতে কিন্তু অসাধারণ। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা।